বন্ধুদের সাথে ট্যুরে যাওয়ার মজাটাই আলাদা, অসাধারণ সুন্দর একটা সময় কাটানো যায়, যা একদম বেস্ট একটা সময়। আমার জীবনে কিছু ট্যুরের মধ্যে বেস্ট একটা ট্যুর হচ্ছে এই ট্যুরটা। অসাধারণ সুন্দর একটা সময় কাটিয়েছিলাম সবাই একসাথে হইহুল্লোড় করতে করতে বন্ধুরা সবাই চলে যাচ্ছিলাম সাজেক ভ্যালি দেখার জন্য। অবশ্যই আমরা এই ট্যুরটা অ্যারেঞ্জ করতে আমাদের অনেক কষ্ট হয়েছিল, কারণ হচ্ছে অনেকেই সাজেক ভ্যালি যেতে চাচ্ছিল না, অনেকেই যেতে চাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে ফাইনালি আমরা চলে যাচ্ছি সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি দেখার জন্য সবার সাথে গাড়িতে ওঠার পর আমরা পরিচয় পর্বটা শেষ করার সাথে সাথে আমাদেরকে নাস্তা দিয়ে দেয়। আমার পেটুক বান্ধবী তো নাস্তা পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। আমরা নাস্তা করার শেষে সবাই একসাথে হই হুল্লোড় করতেছিলাম, নাচ গান, তারপরে হচ্ছে ফালাফালি বলেন সবই, মানে অসাধারণ সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা। সত্যি এই সময়গুলা হয়তো বা আর কখনোই ফিরে আসবে না, বাট স্মৃতির পাতায় রয়ে যাবে। খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছিলাম, যা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। সবাই একসাথে হই হুল্লোড়, নাচ গান, ডান্স, ভিডিও সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটা সময় যাচ্ছিল। আমরা সবাই মজা করতে করতে আমরা গিয়ে খাগড়াছড়িতে ওইখানে ব্রেক দিব। খাগড়াছড়ি থেকে তারপরে হচ্ছে চাঁদের গাড়ি করে আমরা চলে যাব সাজেক ভ্যালির উদ্দেশ্যে। আমরা রাত্র এগারোটায় বাসে উঠি, ওঠার পর আমরা ওইখানে গিয়ে একদম সকালবেলা পৌঁছাই। সত্যি অসাধারণ সুন্দর একটা সময়। এই যে দেখেন আমরা কতটা হই হুল্লোড় করতেছি, কতটা মজা করতেছি, সবাই মিলে সবাই মিলে নাচ গান করতে করতে একদম পুরো বাসকে আমরা মাথায় তুলে ফেলেছি। আসলে বন্ধু বান্ধব একসাথে থাকলে না অসাধারণ সুন্দর একটা ফিল আসে, এবং হই হুল্লোড় না হলে তো কোনো মজাই হয় না। আমার জীবনের বেস্ট কিছু ট্যুরের মধ্যে এই ট্যুরটা একটা বেস্ট ট্যুর, যেটাতে আমি অনেক মজা করেছি, অনেক ভালো সময় কেটেছে। আর সাজেক ভ্যালি গিয়ে তো কি কি করি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব আমরা সবাই মিলে কতটা এনজয় করি, কতটা দুষ্টুমি করি। এই যে দেখেন সবাই ডান্স করতেছিল, আমরা সবাই মজা করতেছিলাম, আমিও ডান্স করতেছিলাম, ফাঁকে ফাঁকে একটু ভিডিও করতেছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনাদের সাথে আমার মনের ভালোবাসাটা, আমার আনন্দটা আমি শেয়ার করতে পারি, সেজন্য আমি একটু একটু ভিডিও নিচ্ছিলাম, ভিডিও ফুটেজ। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে কাটাতে আমরা চলে যাচ্ছি সাজেক ভ্যালিতে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, তার সাথে হচ্ছে মানে ডিজে গান, আর আমাদের সবার ডিজে ডান্স করতে করতে আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। তো আমরা যেন সাজেক ভ্যালি থেকে খুব সুন্দরভাবে ঘুরে আসতে।